Sandip-এর সাথে তো এতদিন দেখা সাক্ষাৎ করছিলাম না, Sandip হচ্ছে মানত করেছিল তানিয়ার সাথে না দেখা হওয়া অবধি আমি চুল কাটবো না।
একদম ঠিক, এটা ঠিক। ভুলভাল,
Sandip আমাকে ফেলে দিল গাড়িতে গিয়ে।
অনেক লম্বা মানুষ তো, দুই দিকে পা পৌঁছায় না, একদিকে কাতে গেছে একদিকে হেলে গেছে, আর দেয়ালে ঘষা গেছে, দেয়ালে ঘষা খেয়ে হাত ফাত কেটে গেছে। যখনই রোস্ট সবাই দুটো ছেলের নাম নেয়, এক হলো আমার আর এক হলো মানচুর।
মানচুর কোলে উঠছে, Sandip-এর ঘাড়ে উঠছে। সেটা আমি কার কোলে উঠবো, ঘাড়ে উঠবো, মাথায় উঠবো, সেটা আমার ব্যাপার, তাই তো?
ইয়েস। শোন, লিপস্টিক পরানোর একটা কায়দা থাকে, আমি বলে দিচ্ছি শোন।
Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। যেমন তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে কোথায় যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি। আজকে অনেক দিন পর আবার দেবদার সাথে দেখা হতে চলেছে, মানে মিস্টার ঠাকুরের সাথে দেখা হতে চলেছে। আসলে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, আমি এত পরিমাণে কাজে ব্যস্ত হয়ে গেছি গাইস, কি বলবো, আমি আমার নিজের মরার টাইম নেই এখন। আর হচ্ছে সেরকমভাবে দেখা সাক্ষাৎ ওরকমভাবে কারোর সাথে হয় না আর কি। তো Sandip পরশু দিন থেকেই বলছিল যে আয় আয় আয়, বাট আমার হচ্ছে দুটো দিন জ্বরও ছিল যেহেতু খুব, আর আমার কাজের খুব প্রেশার ছিল সেই জন্য না। তারপরে আজকে ফিক্সড হলো, ঠিক আছে। আমি তাও কনফার্মেশন নিয়েছি যে আজকে কনফার্ম তো, বললো যে হ্যাঁ আজকে একদম কনফার্ম, আজকে একদম যেন না ঝুলানো হয়। তাই আমি ভাবলাম ঠিক আছে, আমি আজকে একটা দিন আমার শ্যুট ফুট সমস্ত কাজকর্ম সব কিছু আজকে অফ রাখবো, অফ রেখে যাবো আজকে অনেকদিন পরে একটু কাউতালি মারতে। কথা ছিল 3টের সময় বেরোনোর, বাট ও যেই মাথার মধ্যে ঝাঁকড়া ঝাঁকড়া করে রেখেছে আমি এখনো জানি না আদৌ কেটেছে নাকি, কারণ ওকে সকালবেলা গুঁতো মেরে ধাক্কা মেরে, ঠিক আছে, ওকে বলেছি তুই যদি ওই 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 হুলিয়া নিয়ে আমার সামনে আসিস তাহলে ভাই তুই আসবি না আমার সামনে। আমার ভীষণ জঘন্য লাগছে, জানি না কেন। তোমরা ওকে কমেন্ট করো যে দাদা এই বাবা চুলদাড়িগুলো কাটো না কেন, ওর বাড়ি থেকে ওকে ধাতায়, ওকে বাড়ি থেকে কাকিমুনিও ধাতাচ্ছে। আমার সকালবেলা কথা হলো, আমি তো বললাম ওকে বাড়ি থেকে যেন বার করে দেয় যে ওরকম চুলগুলো না কাটলে, ঠিক আছে। আমাকে একদম কাকিমুনি বলে দিয়েছে হ্যাঁ চুল না কাটলে একদম ততদিন একদম দেখা করবো না। তো অনেক বলে করে তারপরে হচ্ছে ওকে পাঠালাম, সেলুনে গেল, সেই জন্য হচ্ছে একটু লেট হয়ে গেল আর কি। তো সেলুনে গেছে, গিয়ে কী কাণ্ডটা করেছে সেটা আমি এখনো জানি না, কারণ ওই ছেলের উপর আমি ভরসা করতে পারি না। হ্যাঁ, আদৌ চুল দাড়ি বললো তো দাড়িটা কাটবো, তো দাড়িটা হয়তো মেবি একটু হয়তো ট্রিম করেছে, বাট চুলটা কেটেছে কিনা সেটাই সন্দেহ, সেটা আমি গেলে পরেই বুঝতে পারবো, কারণ আমাকে ভিডিও কলও করেনি, আমাকে কিছু দেখায়ও নি, জানায়ও নি। হ্যাঁ, তো এখন ও আমাকে ফোন করলো, এসে থেকে এসে স্যালুন পার্লার থেকে এসে আমাকে কল করলো যে আমি স্নান করে আমি এই যে রেডি হচ্ছি, আমি বেরোচ্ছি, আমি আসছি। তো সেই জন্য যে তুই তাড়াতাড়ি করে রেডি হয়ে নে। তো আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে। এবার চলো Sandip আসুক, তারপরে বাকিটা দেখা যাচ্ছে যে আদৌ চুল টুলগুলো কেটেছে না ওরকমই জঙ্গলির মতন রয়েছে। আমিও দেখতে পারবো, সাথে তোমরাও দেখতে পারবে, আর তার সাথে অনেক দিন পর আবার Sandip তানিয়ার ব্লগও দেখতে পারবে। কি হবে না হবে আমি ঠিক জানি না, যাই হবে দেখতে থাকো। এটা কি কি বলছিলাম আমি?
তুই ওঠ, গাড়িতে গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ।
এটা কি গাইজ, আমি বাড়ি থেকে কি বলেছিলাম? Sandip ডায়েরিজ না, ওর নাম হচ্ছে ঢ্যামনা ডায়েরিজ।
এরা জীবনে বিশ্বাস করতে নেই। কত করে বললাম চুলটা কাট, চুলটা কাট, দেখছো পাখির বাসার মতন সেই। তোরে কি করতে পাঠালাম ভাই, তুই কি করে এসেছিস? দেখি দাড়ি কাটছিস?
আমি দেখ,
হ্যাঁ দাড়ি তো কেটে এসেছিস, তা চুল কেন কাটিস?
আমি দাঁড়িয়ে দেখ, চুলটা একটা কারণে কাটছি না, পিছনে অনেক বড় একটা কারণ আছে।
কেন? কি কারণ?
আমি
জনতা জানতে চায়, সবাই এত মানে এরকম ভাবে কমেন্ট করছে যে কেন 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 হচ্ছে এরকম, আমরা জানতে চাই কেন।
একটা জ্যোতিষীর কাছে গেছিলাম, জ্যোতিষীর কাছে গিয়ে বলছিলাম, জ্যোতিষী আমার না গার্লফ্রেন্ড হচ্ছে না, কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বলছো তুমি মানত করো চুল কেটো না তাই গার্লফ্রেন্ড পাবা।
হ্যাঁ, বলছে কি তুমি চুলটা বড় করো, তারপর তারকেশ্বর গিয়ে চুলটা তোমার ওখানে দিয়ে আসতে হবে, তারপর তোমার গার্লফ্রেন্ড হবে, সুন্দর একটা বউ হবে আমার।
হ্যাঁ হুম আচ্ছা,
তাই বলছিল, সেই জন্য আমি চুলটা বড় বানাচ্ছি। এটা হলো মেন কাহিনী।
তার মানে তুই বলতে চাইছিস তোর গার্লফ্রেন্ড নেই?
না, সিঙ্গেল।
হ্যাঁ সত্যি?
এক্স্যাক্টলি।
मैं कुछ बोलूं क्या?
হ্যাঁ বল দে না
ঠিক है रहने দে।
তুই, তেরা মুখ।
না না, বিষয়টা হচ্ছে আমি বলছি তোমাদের গাইস সত্যি কথা। আসলে Sandip-এর সাথে তো এতদিন দেখা সাক্ষাৎ করছিলাম না, তো সন্দীপ হচ্ছে মানত করেছিল তানিয়ার সাথে না দেখা হওয়া অবধি আমি চুল কাটবো না।
ঠিক, একদম ঠিক, এটা ঠিক,
তো এই যে দেখা হয়ে গেল, এরপরে চুলটা কেটে ফেলবে আশা করা যায়।
ঠিক ঠিক। হ্যাঁ, শুধু চুল না, অনেক কিছুই কাটবো আমি। দাঁড়া,
তুই কাটলি কি লাগছে পাখির বাসা দেখো ভাই, এত চুল মাথার মধ্যে, এত চুল একটা মেয়ে মানুষের, মানে আমি যে মেয়ে মানুষ আমার মাথাতেও এত চুল নেই।
তুই আমার চুলটা নিয়ে আফসোস করিস না, পরের জন্মে তোরও হবে এরকম চুল।
কি এই যে এই সাইডটা বলছে কি, সাইডটা দিয়ে এরকম ভাবে ফেললে পরে ট্রিম করলে ভালো লাগে।
হ্যাঁ, কেন চুলটা আমার খারাপ নাকি বল?
তা খারাপ তো, সবাই প্রত্যেকটা মানুষ কমেন্ট করছে, তোমরা বলো আর কেউ কিছু বলাতে না ওর কিছু যায় আসে না। আমি তোমাদেরকে বলছি গাইজ, ওর চ্যানেলে রিচ কমিয়ে দেবা, সবাই একটা করে কমেন্ট করবা, হ্যাশট্যাগ দিয়ে এই ভিডিওতে সবাই কমেন্ট করবা চুল না কাটলে Sandip-এর ভিডিও দেখবো না, ভিউজ কমে যাবে, সন্দীপ চুল ফেলে দেবে। তো আমি সবাইকে বলছি সন্দীপ যাও, আমরা যখন ভিডিও বানাই ভাই তখনই এরকম হয়।
হ্যাঁ
কি বলছিলিস কথাটা বল আরেকবার।
হ্যাঁ, তানিয়া যখন একটা মেয়েকে বিয়ে করে, তো তখন দেখি যারা যারা রোজ করে সবাই দুটো ছেলের নাম নেয়, এক হলো আমার আর এক হলো মানচুর। ঠিক আছে,
আর তার সাথে সবাই বলে কি মানচুর কোলে উঠছে, Sandip-এর ঘাড়ে উঠছে, ঠিক আছে?
আমার কোন ভিডিওতে গাড়ি উঠছিস তুই?
হ্যাঁ না না, ওই যে ঘাড়ে আমাদের যে রিলগুলো আছে না এরকম করা।
ও আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ তা আমার কাছে কথা শোনো, ঠিক আছে? তোর কোনো সমস্যা আছে?
না না, আমার কোনো সমস্যা নেই।
আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবার যে কোলে নিছে সেও নিজের ইচ্ছাতেই কোলে নিছে, তা আমি কার কোলে উঠবো, ঘাড়ে উঠবো, মাথায় উঠবো সেটা আমার ব্যাপার, তাই তো?
ইয়েস।
তোমরা কেন কিছু বলবা? রোস্টার দাদাদের বলছি, এরা আমার,
এবার যদি তারা বলে, যে তারা যদি বলে হ্যাঁ আমার ইচ্ছা সে আমার মুখ আছে আমি সেজন্য রোস্ট করেছি, তখন
তা তোমরা করো, রোস্ট করলে তো ভিউজ বেশি আসে, করো
পয়সা কামানো যায়।
করো, আমাদের তাতে কোনো সমস্যা নেই, যা ইচ্ছে খুশি করো, এই ভিডিওটা নিয়েও করতে পারো, আমাদের কোনো সমস্যা নেই, তাই তো ভাই?
পয়সা তো বাড়ি বাড়ি বাত বাড়ি বাতে, আমাদের কাজ আমরা করব, তাই তো?
বাড়ি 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 বাতে হ্যাঁ কুছে একদম, যে যা ইচ্ছা সে তাই বলতে পারো, আমাদের তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমরাও এটা কাজ করি, ওটা ওদের কন্টেন্ট তাই ওরা করে, তাই তো? ওদের তো ওটা জনারই হচ্ছে রোস্টিং জনার, সেই জন্য রোস্ট করে। মানচু তো নিজেই আমার রোস্ট করছে।
ও নিজে কোলেও তুলছে, আবার ও নিজে রোস্টও করেছে আমার। তাহলে ওটা যার যার কাজ শেষে করতেই পারো, তো ওইগুলো নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। যাই হোক গাইজ, অনেকদিন পর দেখা হলো, মজা হচ্ছে, দেখতে থাকো।
কতদিন পর দেখা বল, তুই বল কতদিন পর?
কতদিন পর হিসাব কর?
ঘড়ির টাইম দেখি আমি, সরি তারিখটা দেখি ঘড়ি। আজকে কয় তারিখ? আজকে তো 3 তারিখ। তোর সাথে কবে দেখা ছিল আমার লাস্ট?
ডিসেম্বরে।
ডিসেম্বরে?
ও না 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 না, একদিন রাতের বেলা মধ্যমগ্রাম আসলি। মাস, 5 মাস,
5 মাস, 5 মাস পর দেখা। Hi sir, how are you?
5 মাস পর। এই হচ্ছে Sandip ডায়েরিজের হাউস, এটা হচ্ছে ওল্ড হাউস, এটা হচ্ছে নিউ হাউস, যেটা এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে, কাজ চলছে, কাজ রানি। কোথায় গেছে ঠাকুর? ঠাকুরের মুখে তো পোকা ঢুকে গেল।
তুমি পুলিশ হবা?
কেন?
ভিডিওটা দেখবি।
কই? না না না, দেখি নাই। আয়, হোম ট্যুর রুম ট্যুর দিচ্ছে, আমি আগে থেকেই হোম ট্যুর রুম ট্যুর দিয়ে দিচ্ছি সবকিছু কমপ্লিট হওয়ার আগে। কোথায় কোথায় লোক? হ্যালো,
দেখেছো কাকিমার কি চেহারা আর কাকিমার ভিডিও
কেমন হয়ে গেছে সত্যি তো? তুমি দিন দিন শুকাই যাচ্ছ কেন?
দিন শুকাচ্ছে কাজ, এখন কত কাজ বলো তো ধান চালের সময়।
হ্যাঁ রেডি মানে থাকছো এখন?
এই যে এখনো চান করিনি। না না,
এই যে খাট ফাট সবকিছু রয়েছে।
এখানে এমনি খাটটা বেশি রাখছে, কোথায় রাখবো? ওই ঘরে তো জায়গা নেই। সোজা এই ঘরে জম বেরোতে বালি চুলি, ওই ঘরে বারান্দায় সে একটু ঠিকঠাক না করে বলো।
হ্যাঁ কিসের রয়েছে? এটা কি আর কি প্লাস্টার হবে কি নাকি?
হ্যাঁ, তোমার কাকু ওই ধান টান উঠায়, ধান টান হয়ে গেলে তারপর প্লাস্টার।
হ্যাঁ, আর শুধু প্লাস্টার হলে পরেই তো হয়ে যাবে। আমি তো বলছি প্লাস্টার হয়ে গেলে নিচটা তো কমপ্লিট হয়ে যাবে।
ওই যে আমার ছেলে কথা শুনে না, বলে কি একবারে দোতলা কমপ্লিট করো, থাকবে কে?
আমি ওরা কালকে বললাম কি, আমি ওরা কি বললাম শোন, আমি ওরা বললাম কি তোর যখন একতলা পর্যন্ত হয়ে গেছে তুই এটাকে প্লাস্টার করে অন্তত দুটো মানুষ থাকতেও পারবি, তোরা সেট হয়ে যাবে, তারপরে থাকতে থাকতে উপরের কাজটা কর।
প্যারিস পুট্টি করে।
ও বললো আমি একবারে দোতলা করে পর্দা মর্দা তুলবো।
আমার দোতলায় থাকবে কে? ওই তো একা ছেলে, ওই পাশে ওই
হুম,
মরবে না, করতে করতে মরবে না, দোতলা হলেও তার চাপ করতে হবে।
অনেকেই অনেকেই আছে এরকম জানো তো, যারা দোতলা করতে করতে আর হয়নি।
অনেক। এই দেখো ওখানে, এই দেখো, এই যে এটা হলো এই পায়খানা, পায়খানা, এইটা বাথরুম, আর ওই কর্নারে আলাদা করে করেছি, একসঙ্গে আমার ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজ কম হয় তো তখন বলো প্লাস্টারের কাজ শুরু করে দাও নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, ঘরে আমি বাড়ির কাজ যখন বলেছি দুইতলা হয়ে এই বাড়ি ঘরে ঢোকা হবে।
চুকা তুই কোনো কথা শোনো
ঠিকই বেবদের মতন কথাবার্তা, তোর কোনো বুদ্ধি নাই।
তোর বাড়ি রান্না হয়?
কত টাকা আমি
হ্যাঁ
তোর বাড়ি রান্না হয়?
বেকার বেকার টাকা আছে।
হ্যাঁ,
রান্না হয় তোর বাড়িতে? যদি রান্না না হয় ওইখান থেকে বড়ি নিয়ে যা, ওই বড়ি দিয়ে রান্না করতে হলেই তোর মাকে দেখবি খাবারের টেস্ট আরও বেড়ে যাবে।
ওর হাতের দানা ভাত দেখ, ওই একটা বলে দিয়ে রান্না করাস না।
ও মা, আমি সত্যি কথা বলছি, দেখো আমার হাতের ইসের মতনই ওইটা কিন্তু, দেখ ওইটাই আমি দিন দিন কি পাতলা হয়ে যাচ্ছি বুঝতে পারছি আমার হাতের ইসেতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
একা ছেলে, আমার একটা বৌমা, আমার এত ঘর দিয়ে আমার কোন কামে লাগবে?
সত্যি তো একটা ওর তিন চারখানা ছল মেয়ে হবে, সেই জন্য ভবিষ্যৎ বানায়
ওই যে হল রুম রয়েছে না।
সব গড়াগড়ি খাবে এখানটায় Sandip ডায়েরিজের ছানা বোনাগুলো। মাথার মধ্যে পড়লে বুঝবি খানি। গাছে তো আম পুরো ভর্তি। কাদের গাছ এটা?
ইস শালা, ইস শালা। গাইস
কাঁচা আম পড়েছে, ধরা পাকা আম পানি।
দুইখানা পড়লো, এক সেকেন্ড, এখানে আরেকটাও পড়ছিল কাঁচা আম। ও মা, thank you.
This is for you. ছোটবেলা আম
मैं भी छोटी हूँ ना इसलिए। আর এখানেও আরেকটা মাল পড়ছিল। এরম ভাবে এরা আম পারে। এদের এখানের মানুষগুলো কত ভালো, কিছু বলে না। এই তো পাইছি আর একটা। গাইস এই যে তিনখানা আম Sandip পারছে। এখানটা হচ্ছে বাইকের ইসে ঠিকঠাক করা হচ্ছে। Sandip ডায়েরিজের গাড়িতে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ডায়েরিজ আমাকে আজকে গাড়ি থেকে ফেলে দিয়েছে গাইস। ডায়েরিজের গাড়ি, Sandip-এর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আমার, দেখো কি অবস্থা। এটা আরো বেশি ছিল, আমি যদিও বা এখন ঠিকঠাক করেছি।
Sandip-এর গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, চালাচ্ছিল কে?
চালাচ্ছিল না ভাই, চালালো অ্যাক্সিডেন্ট হলে মানা যায়, বসেছিল গাড়িতে।
তা গাড়ি স্ট্যান্ড না ফেলেছে।
গাইস অনেক এক জায়গায় টাকা আনতে গেছে, তো সেখানে তো অনেক এক জায়গায় টাকা আনতে গেছে, সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এবার গাড়ির চাবিটা আমি খুলে নিয়েছি, আমি ঠিক আছে গাড়িতে বস তাহলে। বসার পর ও গাড়িতে বসেছে। এবার যেহেতু অনেক লম্বা মানুষ তো
गजब बेइज्जती है।
দুই দিকে পা পৌঁছায় না, তো কি হয়েছে, একদিকে কাতে গেছে একদিকে হেলে গেছে। আর হেলে গেলে তো আমরা তো যারা গাড়ি চালায় তারা নয় বোঝে জিনিসটা, ঠিক আছে। যে হেলে গেছে সেই কি হয়েছে, এক সাইডে পড়ে গেছে, পড়ে যাওয়ার সাথে দেয়ালে ঘষা গেছে, দেয়ালে ঘষা খেয়ে হাত ফাত কেটে গেছে। আমি গাড়িতে খেয়ে ফেলিনি ওকে, ভুলভাল।
Sandip আমাকে ফেলে দিল গাড়িতে গিয়ে। হচ্ছে পুরোপুরি মনে হচ্ছে কপিরাইট চলে আসবে, যা গান চলছে আর কি। সবার সাথে অনেকদিন পর দেখা হলো আর কি, খুব ভালো লাগছে। তো এখন আমরা একটু হচ্ছে চা কফি খাবো। এখন আছি হচ্ছে চার কোণে, অনেকদিন পর চার কোণে আছি পাঁচ জনে। তো এখানটা হচ্ছে প্রচন্ড পরিমাণে গান চলছে, কপিরাইট চলে আসবে। বাকি হচ্ছে খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে তারপরে হচ্ছে কথা বলবো। সবাই খাচ্ছে কফি আর আমি খাবো লেমন টি। খুব ভালো, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
হাই গাইস, সঙ্গে আমি এখন
কেমন লাগে ভিডিও?
ভালো
মজা লাগে ভিডিও দেখে? তুমি দেখো ভিডিও? ওলে বাবালে,
লাখ খুলে গেছে।
ভিডিও দেখো,
অনেক অনেক, আমি রোজ দেখি, অনেক অনেক, বলে বোঝাতে পারবো না সত্যি।
মজা লাগে? আমার তো একটা খুশি লাগছে তোমাকে দেখে। একদম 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 এরকম হবে। হ্যাঁ টাটা,
এভাবেই চালিয়ে যাও দিদি।
একদম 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 টাটা।
হ্যাঁ একদম, এভাবেই টাটা।
হ্যালো গাইস, আজকের ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে সকলের সাথে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। ঠাকুর
ততক্ষণ যেন take care, bye and love you, love you তোকে।
subscribe. ও
আমার পাশে আছি সবসময়।
বাড়িতে তোমার ওই বর আছে, মেয়ে বর।
হ্যাঁ।
ডাক্তারি।